আসসালামু আলাইকুম। আমরা এই ধরনের র্যাকেটগুলো অনেকে ব্যবহার করে থাকি মশা মারার কাজে। তো আমরা অনেকে অন্যের র্যাকেটের সাথে এই র্যাকেটকে গুলিয়ে ফেলি, অথচ এই র্যাকেট আর ওই র্যাকেট আদৌ এক না। এই র্যাকেটের কি কি ডিফারেন্ট, চলুন দেখা যাক স্ক্রিনে।
র্যাকেটের একটি স্ট্যান্ড আছে, আর এটাকে চার্জ করার জন্য সুন্দর একটা টাইপ সি কেবল দিয়ে চার্জ করে। পাশাপাশি চার্জ দেওয়ার সময় রেড কালার একটা বাতি জ্বলবে, আর মশা দেখে দেখে মারার জন্য একটা লাইট দেওয়া আছে। তার পাশাপাশি খুব সুন্দর একটি নেট দেওয়া আছে।
এই র্যাকেটটি মূলত ফুল চার্জ হয়ে গেলে যেভাবে বুঝবেন, হোয়াইট কালারের একটা বাতি জ্বলবে, যেখানে রেড কালার বাতি জ্বলেছিল ঠিক ওখানেই হোয়াইট কালার একটা বাতি জ্বলবে। পাশাপাশি এই যে লাইটটি দেওয়া আছে, এই লাইটটি দিয়ে সুন্দর করে দেখে মশা মারা যায়।
এটার মধ্যে অ্যাডভান্স লেভেলের টাইপ সি পোর্ট দেওয়া আছে চার্জ করার জন্য। অন্যান্য মশা মারার র্যাকেটে দিয়ে থাকে মোবাইলের নর্মাল চার্জিং পোর্ট। এখানে দুইটা বাটন দেওয়া আছে, একটা দিয়ে র্যাকেটের লাইট অন করে যা দেখে দেখে মশা মারা যায়, আর অন্য সুইচের কাজ হইছে ডিরেক্টলি মশা মারা যায়, আরেকটি সুইচের কাজ হইছে অফ করে দেওয়া যায় র্যাকেটটা।
কেন আমরা বললাম অন্যান্য র্যাকেটের সাথে আমাদের এই র্যাকেট একটু ডিফারেন্ট, চলুন র্যাকেটটাই দেখা যাক। কেন আমরা বললাম অন্যান্য মশা মারার র্যাকেটের থেকে এই র্যাকেটটা একটু আলাদা, তার কারণটা হচ্ছে অন্যান্য র্যাকেট বন্ধ করে দিলেই আর কোনো সমস্যা নাই, বাট এই র্যাকেটটা বন্ধ করে দেওয়ার পরেও কেউ যদি এই নেটে টাচ করে শর্ট খাবে। তো চলুন দেখা যাক এটা কিভাবে শর্ট করে নেওয়া যায়, আর শর্ট এরপরে কেউ হাত দিলে যেন শর্ট না করে। চলুন দেখা যাক। এভাবে মূলত শর্ট করে। আমাদের ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন আপনাদের বন্ধু বান্ধবের মাঝে ও পরিচিত ভাই ব্রাদারের মাঝে। আর আমাদের ভিডিওটি দেখে যদি আপনাদের একটু উপকারী মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব তো মাস্ট।